আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি গতকাল একটি কথা বলছিলাম যে আজকে আমাকে যারা খুঁজে পাবে তাকে একটা গিফট করা হবে এবং যে ফলদাতা প্রথম আমাকে ভিডিও দেখে আমার কাছে আসবে আমি তাকে একটা গিফট করব। অলরেডি আমি যে জায়গাটা আছি এই জায়গাটা খাজুরা বাজারেই, বাজারের একটি জায়গা, সেই জায়গায় কিন্তু আমি এখন আমার এই গিফটটা রাখবো। যিনি আমার এই ভিডিও দেখবে, দেখা মাত্রই দেখা মাত্র যিনি প্রথম আসবে তাকে এই গিফটটা করা হবে। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আমি অপেক্ষা করছি, আসেন। আসসালামু আলাইকুম। এই এই গিফটটা আমি এখন এই জায়গায় রাখলাম, এখান থেকে দেখে যে দেখবে সে এখান থেকে এসে কিন্তু নিয়ে যাবে। আমি দূর থেকে দেখবো যে সে কে আছে এখানে। আমরা কিন্তু গোপনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, আমি এবং আমার সাথে যে যে আছে ভাগ্নে সেলিম আছে, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। আমি আমার পিছনে মোটরসাইকেলের উপরে দাঁড়িয়ে আছে। গিফটটা কিন্তু একটা জায়গায় রাখা আছে। ভিডিও কেউ দেখছে কিনা, যারা যে দেখবে অবশ্যই সে লোকেশন চিনে এখানে আসবে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এবং গিফট কিন্তু সে জায়গায় রয়েছে, একদম রাস্তার পরেই, একদম রাস্তার উপরেই রয়েছে। জায়গা চিনলে অবশ্যই একদম তার সরাসরি সামনে কিন্তু বেঁধে যাবে, একদম রাস্তার উপরেই রয়েছে, দেখা যাচ্ছে এখান থেকে র্যাপিং করা। খুব সুন্দর একটি গিফট। আজকে যিনি ফল ফলদাতা আছেন এবং যিনি প্রথম এই ভিডিও দেখে আসবে, এই জায়গাটি চিনে সেই পাবে। আমরা কিন্তু অপেক্ষায় আছি, দেখা যাক কেউ আসে কিনা। আমি আর ভাগ্নে সেলিম আমরা দুজনে কিন্তু একই জায়গায় আছি, অপেক্ষা করছি যে দেখি আসলে কেউ এই জায়গাটা চিনে কেউ আসতে পারে কিনা, সেই কারণেই অপেক্ষা করছি। বাদ বাকি দেখা যাক যে আমার এই ভিডিওটা কেউ দেখছে কিনা, এবং ভিডিওটা যে দেখবে অবশ্যই সে খাজুরার লোক হলে, খাজুরা বাজারের লোক হলে অবশ্যই চিনবে, সেই কারণে কিন্তু আমরা অপেক্ষা করছি, দেখা যাক কেউ আসে কিনা। এবং আমার ভিডিও দেওয়ার সাথে সাথে কে কে দেখে সেটা কিন্তু বোঝা যাবে এই খাজুরা অঞ্চলের। একটা ছেলে এসে ঘুরে গেল এবং দেখে গেল যে আসলে কি আছে সেখানে, সেটা সে দেখে গেল।
মনে হচ্ছে একজন কিন্তু আয়েসে, দেখা যাক সে আসলে কিসের কিসের একটু দেখি, সে দেখি দেখি সে কি বিষয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি দেখে আসছেন এখানে?
আপনার এই ভিডিও দেখতে দেখতে আইছি।
হ্যাঁ, আমার ভিডিও দেখে?
আপনার এই ভিডিও দেখতে দেখতে আইছি। জি
ভিডিও তো ছাড়লাম মাত্র মনে হয় দশ মিনিট আছে, দশ মিনিট আছে ভিডিও ছাড়ছি। হ্যাঁ, দশ মিনিটের ভিতরে আপনি ভিডিও দেখছেন।
জি, আমি বাজারে বসে বসে দোকানে বসে বসে ভিডিও দেখছিলাম।
আপনি আপনি কি করেন কি
আমি একটা দোকানে থাকি আর কি।
দোকানে থাকেন?
জি
তা আপনি দোকানে আমার অপেক্ষায় আছেন যে কখন আমি ভিডিও ছাড়ি?
জি, কালকে আপনি একটা পোস্ট করছিলেন, ওই পোস্ট থেকে আমি
তার হ্যাঁ, কালকে কালকে গতকালকে আমি পোস্ট করেছি। তো আপনি আপনি আমার এই ভিডিও অপেক্ষায় ছিলেন যে আমি আমি কখন আর কি ই করি, তাই তো?
জি জি, আপনার এই ভিডিওটার অপেক্ষায় ছিলাম।
ও ও ও আপনার এই যে ফোনে কি আমার এই চ্যানেলটা কি পেজ কি ফলো দিয়ে আছে?
অবশ্যই ফলো দেওয়া আছে।
দেখি একটু, দেখি দেখি।
জি, অবশ্যই ফলো দেওয়া আছে। হুম। আপনার ভিডিও।
অলরেডি কিন্তু আমার এই ভিডিও চলতেছে, আপনারা দেখছেন যে আমার এই ভিডিও কিন্তু চলতেছে এবং উনি এই ভিডিও দেখতে দেখতে কিন্তু এই জায়গায় পৌঁছেছে। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাসা সেকেন্দারপুর।
সেকেন্দারপুর।
জি,
আপনি এই গতকালকের এই পোস্ট থেকে মানে সারা রাত কি ঘুমাইছেন আপনি?
অবশ্যই
আমি তো রাত্রে পোস্ট করেছি, সারা রাত কি আপনি ঘুমাইছেন?
অবশ্যই ঘুমাইছি।
হ্যাঁ
কথা বলছিলাম যে আজকে আমাকে খুঁজে পাবে।
হ্যাঁ। ও, আপনারা দেখছেন যে উনি কিন্তু কালকে গতকাল রাতে যখন পোস্টে দেখেছেন, দেখার পরে ভাবছে যে কখন এই ভিডিওটা ছাড়বে আর আমি এই পুরস্কারটা নেব, এই চিন্তা ভাবনাই তো ছিলেন নাকি? তো আপনার নামটা কি যদি একটু বলতেন?
অবশ্যই। আমার নাম শিমুল হোসেন।
শিমুল হোসেন, বাড়ি সেকেন্দারপুর।
জি, বাড়ি সেকেন্দারপুর।
তা দোকানে কার দোকানে থাকেন?
আমি লিবার্টি সুতে থাকি, সুতার দোকানে।
লিবার্টি শোতে।
জি,
উনি লিবার্টি শোতে চাকরি করেন। ওনার সেই দোকান থেকে বসে বসে দেখছে এবং ভিডিও আপলোড হওয়ার দশ মিনিটের ভিতরে কিন্তু আমি বলছিলাম যে আমি খাজুরা বাজারে থাকবো, খাজুরা বাজারের আশেপাশে কোথাও না কোথাও দাঁড়িয়ে কিন্তু আজকের এই পুরস্কারটা দেবো, তাই হলো। এবং উনি ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ছুটে চলে আসছে এবং এসে একদম জায়গা মতন কিন্তু উনি যখন নিচে, আমি কিন্তু দূর থেকে দেখছিলাম যে উনি আসতেছে এবং ঠিক সেই মোতাবেক কিন্তু উনি পুরস্কারটা পেয়ে গেল। তো আজকের এই পুরস্কারটা পেয়ে কি আপনি খুশি কিনা?
অবশ্যই অনেক খুশি।
হ্যাঁ, এর ভিতরে কি আছে আপনি জানেন?
অবশ্যই অনেক। না, এখানে
এর ভিতরে কি আছে আপনি জানেন? দেখবেন, দোয়া করবেন আর বেশি বেশি করে ভিডিও দেখবেন এবং লাইক শেয়ার করবেন, ঠিক আছে?
অবশ্যই। ইনশাল্লাহ।
আর আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
সবাই বেশি বেশি করে তার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, সবাই তার পাশে থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।